কুরবানি হয়। ইমানের দাবি যদি কুরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন। ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। ঠিক কিনা? ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন। ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। ঠিক কিনা? ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়। ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়। সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে আমি তৈরি থাকি যেন। ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। লিল্লাহি তাকবীর, তাকবীর।
সাগর কন্যা খ্যাত সম্মানিত পটুয়াখালীবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আমাকে কি এই পাশ থেকে শুনতে পাচ্ছেন? একটু জোরে বলতে হবে, শুনতে পাচ্ছেন? এই পাশ থেকে, পেছন থেকে শোনা যাচ্ছে? কোনো মাইকের সমস্যা নেই তো? আপনাদের সোনার ছেলে, এই পটুয়াখালী জেলার মা মাটি এবং মানুষের সাথে যিনি মিশে আছেন, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের নেতৃত্বে এবং অন্যান্য পলিটিক্যাল পার্টি যারা আছেন, অন্যান্য নেতাকর্মী যারা আছেন, স্থানীয় নেতৃবৃন্দ সহ সাংগঠনিক লোকজন যারা আছেন, তারা আপনাদের জন্য একটা সাজানো বাগান সাজিয়েছেন, ঠিক কিনা? বিশেষ করে এখানে এত চমৎকার একটা পরিবেশ তিনি তৈরি করেছেন, অসংখ্য এলইডি স্ক্রিন রয়েছে এবং এখানে পথে ঘাটে এত সুসজ্জিত সুসজ্জিত বাগান, সাজানো বাগান, ফুলের বাগান, পাশে আছে আপনাদের জন্য বসার স্থান এবং অনেকগুলো এলইডি স্থাপন করা হয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি যদি এখান থেকে গ্রিন সিগন্যাল দেই তবে আপনাদের সবার প্রিয় শাহেখ ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ তিনি আসবেন। তিনি আসতে আর পাঁচ থেকে দশ মিনিট সময় নেবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা শান্ত থাকবেন তো? শান্ত থাকবেন। বিশেষ করে এর আগে অন্যান্য অনেক বিভাগে কত সুন্দর আলোচনার আয়োজন করা হয়েছে, তাফসিরুল কোরআন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমার কাছে এটাকেই সবচেয়ে সুন্দর গুছানো মনে হচ্ছে। আপনাদের আলহামদুলিল্লাহ কিন্তু মহিলা প্যান্ডেল থেকেও শোনা যাচ্ছে না। একটু জোরে সরে বলেন, from the core of your heart, আলহামদুলিল্লাহ। আমি কি আশা করতে পারি যে আপনারা একটি ঘন্টা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি এখানে আসবেন? আমি বিশ্বাস করি এই যে লক্ষ লক্ষ তৌহিদি জনতা বরিশাল বিভাগের বিভিন্ন জেলা থেকে আপনারা এসেছেন, শুধু এই বিভাগ থেকে নয়, দূরবর্তী অনেক জেলা থেকে এখানে এসেছেন, ঢাকা থেকে অনেকে এসেছেন, অন্যান্য জেলা থেকে আপনারা এই সাজানো বাগানে এসেছেন। আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকেই দুর্বার পবিত্র কোরআনের দুর্বার আকর্ষণে এখানে ছুটে এসেছেন, ঠিক কিনা? আপনারা পবিত্র কোরআন থেকে, হাদিস থেকে কথাগুলো শুনবেন, মন্ত্রমুগ্ধ হয়ে শুনবেন, কিন্তু একটা সুন্দর পরিবেশ কি দিবেন? সবাই আমার সাথে ওয়াদাবদ্ধ হবে, দিবেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
এই যে একটা সুন্দর পিন পতন নীরবতা, আপনারা কি এটা বজায় রাখবেন? বিশেষ করে শায়েখ যখন আসবেন, এই দুই পাশের লোকজন আপনারা কেউ দাঁড়াবেন না, এই কথা কি রাখতে পারবেন? তিনি যখন আসবেন, আসার পথে ব্যারিকেড দেওয়া, তার সাথে ছবি উঠানো, সেলফি উঠানো এবং যাওয়ার সময় একটা চমৎকার একটা সেফ এক্সিট আপনারা দিবেন। আপনারা কি ওয়াদাবদ্ধ হয়েছেন? আপনারা ওয়াদাবদ্ধ হয়েছেন? আরেকটা কথা আমি আপনাদেরকে একটু রিমাইন্ডার দিয়ে দিচ্ছি। আমি জানি এখানে আপনারা প্রত্যেকেই পবিত্র কোরআন থেকে দুর্বার আকর্ষণে পবিত্র কোরআন থেকে কথাগুলো শোনার জন্য আপনারা এসেছেন। এখানে প্রত্যেকটা মানুষই আপনারা ভালো মানুষ, ভদ্র মানুষ, নীতি নৈতিকতায় ভরপুর মানুষ। তারপরেও আমাদের আশেপাশে আমাদের আশেপাশে কিছু লোক আছে যারা আপনার পকেটে নিজ দায়িত্বে হাত ঢুকিয়ে দিবে, কিছু টাকা পয়সা অথবা মোবাইল নেওয়ার চেষ্টা করবে, ঠিক না? আপনারা সাবধানে থাকবেন। পাশাপাশি আমার সম্মানিত মা বোন যারা আছেন, আপনারা আপনাদের নিজ দায়িত্বে আপনারা একটু সেফ থাকবেন। আপনাদের গহনাগাটি যেগুলো আছে এগুলো আপনারা সেফে রাখবেন। পরবর্তীতে যখনই আপনারা কখনো এই ধরনের তাফসিরুল কোরআন প্রোগ্রামে আসেন, এগুলো বাসা বাড়িতে রেখে তবেই আপনারা আসবেন। এবার আমি আমার মূল আলোচনায় যেতে পারি? যেতে পারি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার সম্মানিত যুবক ভাইয়েরা, আমি যাদেরকে নিয়ে সবচেয়ে বেশি কথা বলতে পছন্দ করি, আমার জেনারেশন জুমার, জেন জি, তাদের জন্য কথা বলতে আমি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। মনে রাখবেন, আমি সবসময় একটা একটা কথা বলে থাকি, যুবকরা যখন পথ হারায়, পথ হারাবে আমার বাংলাদেশ। যুবকরা যখন এগিয়ে যায়, এগিয়ে যাবে আমার লাল সবুজের পতাকার সোনার বাংলাদেশ। ঠিক কিনা বলেন? তাই মনে রাখবেন ভাই, আমার প্রিয় যুবকরা, জেনারেশন জুমাররা, মানুষ আপনাকে নয়, আপনার অবস্থানকে ভালোবাসে, আপনার পজিশনকে ভালোবাসে। আপনি যদি আপনার পরিচয়কে সৃষ্টি না করতে পারেন, আপনার পরিবারের সদস্যরাও আপনাকে পছন্দ করবে না। Sorry to say, try to take this easily, don't take this otherwise. আমার সম্মানিত মা বোনদেরকে লক্ষ্য করে আমি বলছি, heaven lies at the foot of mother, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তাদেরকে আমি সম্মান দেখিয়ে বলছি, সবচেয়ে অযোগ্য যে মেয়েটি, যেই মেয়েটি আপনার সংসারে আসবে, তিনিও দৈনিক দশ বার আপনাকে কথা শোনাবেন যে আমি দেখে তোমার ঘর সংসার করছি, ঠিক কিনা বলেন? তাই ভাই, নিজের পরিচয় সৃষ্টি করবেন, নিজের পরিচয় সৃষ্টি করতে হবে। মনে রাখবেন, পুরুষ মানুষ কখনো নিজের সুখের জন্য বাঁচে না, তারা বাঁচে অন্যকে সুখী করার জন্য, অন্যকে ভালো রাখার জন্য, ঠিক কিনা বলেন?
মনে রাখবেন আমার পটুয়াখালীবাসী, জীবন বদলে যায় সময়ের সাথে, সময় বদলে যায় সম্পর্কের সাথে, সম্পর্ক কিন্তু বদলে না আপনজনের সাথে। তবে মাঝে মাঝে কিছু আপনজন বদলে যান সময়ের সাথে, ঠিক কিনা বলেন? আপন মানুষ সবচেয়ে বেশি কষ্ট দেয়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড়ই দায়, আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড়ই দায়। চাইলো তার লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মিজানুর রহমান আজহারী সাহেবের আগমন
শুভেচ্ছা স্বাগত,
পটুয়াখালীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বরিশালের পক্ষ থেকে
গোলাপ শুভেচ্ছা।
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। মিজানুর রহমান আজহারী হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম, নারায়ে তাকবীর।